হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের পছন্দের সেই কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। আমি আবার হাজির হয়ে গেছি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি, সেই মানুষটা আজকে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে সেটাই দেখে নেব। এবং তার সাথে কিন্তু আরও অনেক কিছু দেখি এবং প্রতিদিনই দেখি বলো তো, জানি তোমরা সেটা পছন্দ করছো, তো সেই রকমভাবেই আজকে আবারও দেখে নেব। বিভিন্ন রকমের অনেক টপিক নিয়ে চলে এসেছি। আর মেইনলি আমি অবশ্যই প্রতিদিনই এটা দেখে থাকি যে তোমাদের ভালোবাসার মানুষের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে। আর আমার দুটো চ্যানেল তোমরা নিশ্চয়ই সবাই জানো। আমার আরেকটি চ্যানেল আছে Tumpa Malakar five seven six, যেখানে কিন্তু মর্নিং ফিলিংস আপলোড হয়, মানে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো তোমরা অবশ্যই সেটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারো। এবং সেখানে কিন্তু রিডিংটা মোটামুটি ওই বারোটার ভিতরে, সকাল বারোটার ভিতরে চলে আসে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। আর এখানে হচ্ছে এই রাতের দিকের ফিলিংস এবং সারাদিন তোমাকে নিয়ে কি ফিল করেছে সেটাও দেখব। তো চলে এলাম আবারও। আর অবশ্যই বলবো যে অনেকেই অনেকেই তোমরা কমেন্টস করছো, আমি বারবার এতবার করে বলে দিচ্ছি, আমার মনে হচ্ছে তোমরা অনেকেই না স্কিপ করছো, ভিডিওকে স্কিপ করে দেখছো, মানে প্রথম দিকটাকে স্কিপ করে দিচ্ছ। সেই জন্যেই এত কিছু আমি যে বলে দিই সেগুলো তোমরা ঠিকভাবে জানতেই পারছো না। এই রিডিং সবার, তুমি যদি তুমি ম্যারিড হও তাহলেও, যদি আনম্যারিড হও তাহলেও, মানে সিম্পল একটা বয়ফ্রেন্ডের যদি লাভ স্টোরি হয় সেখানেও তোমরা দেখো, আর যদি তোমরা কাপল হও সেভাবেও দেখতে পারো যে তোমার হাজব্যান্ড, সেভাবেও দেখতে পারো। যদি তোমরা ডিভোর্সি হও তাহলেও দেখতে পারো, ঠিক আছে? অনেকেই, আমি কালকেই মোটামুটি মেসেজটা পেয়েছিলাম যে আমরা দুজনেই ডিভোর্সি, অবশ্যই দেখতে পারো, কেন দেখতে পারবে না? কারণ আমি তো কোনো পরিস্থিতি বিচারই করছি না। অনেকে সেম সেক্স রিলেশন, তারাও দেখতে পারো। তো সবাই জাতি ধর্ম বর্ণ পরিস্থিতি নির্বিশেষে সবাই দেখো, ঠিক আছে? কারণ এই রিডিং একদম একটা জেনারেল প্রেডিকশন। অবশ্যই তোমরা তোমাদের ভালোবাসার মানুষকে নিয়ে, যাকে নিয়ে তুমি দেখতে চাইছো সেই মানুষটির কারেন্ট ফিলিংস সম্পর্কে জানতে পারবে। আর যদি তোমরা প্রতিদিন এই রিডিং দেখো তাহলে তো অবশ্যই এই রিডিং দেখবে তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে। তো অবশ্যই বলবো রেগুলার বেসিসে দেখতে থাকো, আর অবশ্যই ফার্স্ট সাবস্ক্রাইব করে নাও আর চ্যানেল। আর যখনই তুমি ভিডিওটা দেখতে যাবে ফার্স্ট লাইক করে thank you God, thank you universe comments করে অবশ্যই দেখতে আরম্ভ করো। তো শুরু করছি বন্ধুরা, প্রথমেই দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে। আর বেশ তো ঠান্ডা ঠান্ডা এবারে পড়েই যাচ্ছে, কিন্তু অন্যবারে ডিসেম্বর মান্থে যতটা ঠান্ডা থাকে ততটা এবারে নেই, একটু অনেকটাই হালকা ঠান্ডা, তবুও এবারে কিন্তু একটা ঠান্ডার আমেজ পড়ছে। আর এই ঠান্ডার আমেজে তো মানে খুবই একটা, এই যেহেতু মানে সময়টা বেশ ভালো থাকে, অত গরম থাকে না, তো সেই হেতু সবাই একটু ভালোভাবে একটুখানি মানে মন খুলে বাঁচার আস্বাদ পায়। হুম, তো নিশ্চয়ই সবাই তোমরা খুব ভালো আছো এবং ভালো থাকো, সেই কামনাতেই শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো, যে মানুষটিকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো সেই মানুষটিকে নিজের চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আমি কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই প্রেডিকশন করি, কিন্তু দুটো চার্জেস আলাদা। তোমরা যারা ডিটেলস জানতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে এসে একটু ডিটেলসটা জেনে নিও। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে এই মুহূর্তে অবশ্যই দেখব। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি, এই মুহূর্তের ফিলিংস কি আছে। হুম, চলো, অনেকগুলো কার্ড চ্যানেল হয়েছে। সেভেন অফ ওয়ান্ডস, হুম, আচ্ছা, two of cups, seven of pentacles, এখানে সেভেন অফ ওয়ান্ডস অ্যান্ড ওখানে সেভেন অফ প্যান্টিকলস। হুম, আজকে কেতুর প্রভাবটা বড্ড বেশি পড়ে গেছে ওনার ওপরে। আবারও the tower, দেখো কেতুর প্রভাব প্রচুর আজকে, and the five of cups. দেখো, হুম, উনি আজকে ভীষণভাবে মনের দিক থেকে ভেঙে চুরে যাচ্ছেন। মনের মধ্যে যে আশা, সেই আশাটাকে রাখতেই পারছেন না, সম্পর্কটা সম্পর্কটার জন্য আশা হত হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? বাট ভালোবাসা, দেখছো তিনটে কাপসের কার্ড এসেছে, প্রচুর ভালোবাসা, মানে মনের মধ্যে। আবার তিনটে কোথায়, এটাও কাপসের কার্ড এসেছে, চারটে কাপসের কার্ড। তো মনের মধ্যে কিন্তু প্রচুর ভালোবাসা, তুমুল একটা পিওর লাভ, প্রচুর একটা মানে কি বলবো, আমরা যাকে ট্রু লাভ বলে থাকি, যেখানে মানে পবিত্রতা, ডিভাইন কানেকশন কিন্তু প্রচুর বেশি। আজ কিন্তু উনি তোমাকে ভীষণভাবে মনের মধ্যে এতটা ফিল করছে যে এই সম্পর্কের যে ভালো দিক, সেই দিকটাকে না দেখতে পেয়ে, কারণ দেখতে পাচ্ছে না কেন, তোমাকে এত ফিল করছে যে তোমাকে মিস তোমাকে মিস করার এনার্জিটা বেশি এসে যাচ্ছে। তোমার তোমার থেকে ওনাকে দূরে থাকতে হয়েছে আজ, তোমার থেকে অনেকটা হয়তো দূরে আছেন, সেই জায়গা থেকে তোমাকে ভীষণভাবে মিস করছে। এবং সেখান থেকে দেখতে পাচ্ছে যে তার যেন মানে কষ্টটাই বেশি হয়ে যাচ্ছে। হুম, তিনি তোমাকে পাচ্ছেন কম যেন হারাচ্ছেন বেশি, মানে এই রকম একটা মনের মধ্যে ফিলিংস আজকে প্রচণ্ড বেশি আছে। অ্যান্ড তোমার সঙ্গে সম্পর্কটা দেখো, উনি কিন্তু চাইছে যে সম্পর্কটা থেকে ম্যারেজ ক্রিয়েট হোক এবং সম্পর্কটার মধ্যে এমন একটা মানে বিলিফ সিস্টেম তোমাদের দুজনের মধ্যে তৈরি হোক যেখান থেকে কোনো পাঁচিল আর পাঁচিল হিসেবে থাকতেই পারবে না, সব পাঁচিল ভেঙে চুরে যাবে এবং তোমরা দুজনে এক হবে, এই রকম উনি চাইছেন। এবং মনের মধ্যে ভীষণভাবে মানে প্রচুর আজকে ভাবাবেগ, এতটাই আবেগ যে উনি কিন্তু বড্ড বেশি সেই আবেগ থেকে কষ্ট পাচ্ছেন। আর মনটা যেন তোমার সঙ্গে মানে হয়তো দু একদিন যাবৎ কথাবার্তা কম আছে, সেখান থেকে নয় কম আছে নয় একদমই নেই। তো সেই জন্যেই দেখো the tower and five of cups, উনি ভাবছে হয়তো সম্পর্কটা ভেঙে গেল, সম্পর্কটা মানে তুমি কি আমার সঙ্গে আর কথা বলবে না, তুমি কি আমার সঙ্গে আর যোগাযোগ করবে না, মানে মনটা যেন ভেঙে চুরে যাচ্ছে। এবং ভীষণভাবে চাইছেন যে তোমাদের মধ্যে কানেকশনটা আরও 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 স্ট্রং হোক উনি চাইছেন, এবং তুমি নিজে থেকেও কিছু অ্যাকশন নাও, এটা কিন্তু উনি চাইছেন, বুঝতে পেরেছো? সব অ্যাকশন যে ওনাকেই নিতে হবে সেটা তো কখনো, সেটা তো কথা নয়। তো উনি চাইছেন যে তুমিও কিছু অ্যাকশন নাও। তো এবং সেইটা আশাতে দেখো তিনিও কিন্তু একটু চুপ করে বসে আছে যে উনি অ্যাকশন নিক, মানে তুমি তুমি অ্যাকশন নাও, এইটা কিন্তু উনি বারবার করে আজকে চাইছে। এবং মনের মধ্যে প্রচুর আবেগ নিয়ে উনি চুপ করে বসে আছে যে দেখি না সে আমাকে মেসেজ করে কিনা, সে আমাকে কল করে কিনা, এইরকমভাবে তার মধ্যে কিন্তু আজকে ভীষণ একটা প্রচুর ভালোবাসার আবেগ যেন মানে ছড়িয়ে পড়েছে তার মনের মধ্যে। কিন্তু ছড়িয়ে পড়েছে তো বটে, কিন্তু তার আবেগটা দেখো তাকে আরও যেন ভেঙে চুরে দিচ্ছে। হুম, মনের মধ্যে হতাশাকে বেশি তৈরি করে দিচ্ছে। এবং উনি ভাবছেন হয়তো তুমি এই যে নিজেকে গুটিয়ে নিচ্ছ তার হয়তো কোনো কারণ আছে, সত্যিই হয়তো তুমি অন্য কারোর দিকে অ্যাট্রাক্টেড, তুমি হয়তো অন্য কারোর দিকে এগিয়েছো, এইরকম একটা ওনার মধ্যে ভাইবস কাজ করছে। এবং সেখান থেকেই দেখো এখানে seven of wands and seven of pentacles, তিনি ভীষণভাবে ভাবছেন যে তুমি হয়তো সত্যিই হয়তো অন্য কোনো মানুষের দিকে এগিয়ে পড়েছো। সেইখান থেকেই the tower card, উনি ভাবছে সব সম্পর্কগুলো হয়তো মানে তোমার সাথে হয়তো ভেঙে পড়লো এবং তোমার থেকে হয়তো তার একটা ডিট্যাচমেন্ট ঘটতে চলেছে, মানে এই রকম একটা আতঙ্ক তাকে ঘিরে ধরেছে। আজকে একটা আতঙ্কের ঘেরাটোপে উনি আছে, আতঙ্ক যে সম্পর্কটা হয়তো ভেঙে গেল, তুমি হয়তো তার থেকে মুখ ফিরিয়ে নিলে, একটা আতঙ্ক তাকে গ্রাস করছে। কিন্তু এই আতঙ্কটা কেন? কারণ তার মনে এই যে পিওর লাভ, সে তোমায় সত্যিই ভালোবাসে, এই জন্যেই কিন্তু এই আতঙ্ক তাকে ঘিরে ধরছে, হারিয়ে ফেলার একটা ভয় তাকে ঘিরে ধরছে, কারণ তুমি তার উইশ ফুলফিলমেন্ট, উনি তোমাকেই পেতে চায় নিজের জীবনে, এই জন্যেই তিনি এই ভয়টা আজকে পাচ্ছে। তো আজকে আমি দেখব তার ফিলিংসটা তো রোজই দেখি, আজকে কিন্তু দেখব তুমি তাকে নিয়ে কি ফিল করছো। চলো দেখে নিই আজকে তোমার এনার্জিটাকেও আজকে রিড করব। ওনার এনার্জিটা তো রিড করলাম, প্রচুর ভালোবাসা, ডিপ লাভ। আজকে দেখব তোমার এনার্জি কি, তোমার মনের মধ্যে কি চলছে তার জন্য, তোমার মনের মধ্যে কি চলছে তার জন্য, তোমার মনের মধ্যে কি ফিলিংস আছে, কি চলছে তার জন্য, কি চলছে, কি চলছে তোমার মনের মধ্যে, কি চলছে। চলো, the moon card, কি অবস্থা, five of sword, ten of wands and queen of wands. বন্ধুরা, তুমি তো ভীষণভাবে, তোমার কাছে একটা বোঝা হয়ে গেছে যে উনি থার্ড পার্টিতে আছে, মানে উনি যে আতঙ্কে ভয় পাচ্ছেন তুমিও ভয় পাচ্ছ, কি ব্যাপার? মানে তুমিও ভাবছো যে উনি তোমার সঙ্গে হয়তো বিশ্বাসঘাতকতা করছেন এবং ওনার জীবনে হয়তো এই অন্য কেউ আছে, একদম পার্মানেন্টলি আছে, এবং তিনি সেদিকেই মশগুল, তিনি সেই মানুষটিকে নিয়েই মশগুল, তিনি তোমার দিকে সেই জন্যেই, সেই মানুষটির জন্যেই সেইভাবে ফোকাসড হচ্ছেন না, সেই মানুষটির জন্যেই তিনি এই রিলেশনশিপে ঠিকভাবে মানে মন দিচ্ছেন না। তো সেখান থেকে উনি কিন্তু, তুমি কিন্তু ভীষণভাবে, তবে তুমি কিন্তু ভীষণভাবে চাইছো রিলেশনশিপটা, এবং তোমার কাছে এই রিলেশনশিপটা থেকে যেহেতু তুমি বেরোতে পারছো না পুরোপুরি, যতই এই দেখো থার্ড পার্টি ইস্যু আছে, যত যাই থাকুক না কেন, তুমি কিছুতেই সেই মানুষটিকে ভুলতে পারছো না, তুমি কিছুতেই সেই মানুষকে পাওয়ার যে একটা স্পৃহা, সেটা থেকে কিছুতেই বেরোতে পারছো না, এবং সেটা তোমার কাছে বার্ডেন হয়ে যাচ্ছে যে আমি এই মানুষটার থেকে কেন বেরোতে পারছি না, আমি এই মানুষটিকে কেন এত করে চাইছি, কেন কেন সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে জেনেও কেন আমি তার দিকে হাঁ করে তার অপেক্ষায় বসে আছি। তুমি তার দিকে থার্ড পার্টি আছে জেনেও তুমি হাঁ করে বসে আছো, তুমি তাহলে তাকে কত ভালোবাসো বলো? একটা মানুষ তার সামনের মানুষটাকে কতটা ভালোবাসলে তার সমস্ত দোষগুলোকে ক্ষমা করে দেয়, তোমার চোখে তার দোষগুলো চোখেই পড়ছে না। মানে এই যে থার্ড পার্টিজ, অনেকের ক্ষেত্রে একের অধিক থার্ড পার্টি আছে, সেগুলো তোমার চোখেই পড়ছে না, তুমি খালি তাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছ। তুমি বুঝতে পারছো যে সে তোমার সঙ্গে হয়তো বিশ্বাসঘাতকতা করেছে, করে হয়তো চলে গেছে, তবুও তুমি তার অপেক্ষাতেই পড়ে আছো। তো ভীষণ একটা প্রবলেম। এবং তুমি কিন্তু মাঝে মধ্যেই কিন্তু নিজেকে সেই জায়গা থেকে তুমি কিছুটা নিজেকে নিউট্রাল জোনে আনারও চেষ্টা করছো যে না, আমি আমার মতো চলবো, আমি আমার মতো নিজের কর্মজীবন, নিজের কেরিয়ার নিয়ে এগিয়ে চলবো, তারপরে যদি সে যদি ডিভাইন যদি চায় তাহলে সে ফিরবে। এরকম কিছু থিঙ্কিংও তোমার মধ্যে আছে কিছু কিছু মানুষের মধ্যে। কারণ তুমি এখন দেখতে পাচ্ছি অনেকেই তোমরা কিন্তু নিজের নিজের কেরিয়ার নিয়েও প্রচণ্ড ব্যস্ত, বুঝতে পেরেছো? মানে এই সম্পর্ক থেকে এই যে থার্ড পার্টি তুমি এত দেখেছো, এই সম্পর্কে থার্ড পার্টির অত্যাচার এত সহ্য করেছো যে সেখান থেকে তুমি কিন্তু আর সেইভাবে যে বিশাল এই সম্পর্কে নিজে এফোর্ট দিচ্ছ তা নয়, কিন্তু আশা অবশ্যই রেখেছো। আশাটাকে রেখে এফোর্টলেস হয়ে ডিভাইনের ওপরে ভরসা রেখে বসে আছো। তো অবশ্যই ইউনিভার্স অবশ্যই ব্লেস করবে, কারণ তোমার মধ্যে যেহেতু এতটা হোপ তুমি রেখেছো, তো আশা যখন রেখেছো অবশ্যই আশার পূরণ নিশ্চয়ই ইউনিভার্স করবে। কিন্তু তুমি এখানে আমার এতটা এটা ভালো লাগছে দেখে যে তুমি এফোর্টলেস হয়েছো, মানে তুমি আর নিজে থেকে এই যে থার্ড পার্টি আছে বলে প্রবলেম আছে বলে তুমি আর নিজে থেকে সেইভাবে এফোর্ট দিচ্ছ না এবং নিজের কর্মজীবনে এফোর্ট দিচ্ছ। এটা আমার ভীষণ দেখে ভালো লাগলো এবং এটাই তোমার জন্য আমি বলবো রাইট পাথ। যদি ডিভাইন কানেকশন থেকে থাকে, যদি ইউনিভার্স চায়, তাহলে রিলেশনশিপটাকে ঠিক মানে গ্রো করে দেবে এবং রিলেশনশিপটার মধ্যে ঠিক দেখবে একটা সুন্দর কানেকশন এসে যাবে। হুম, তো খুব ভালো লাগলো, তুমি নিজেকে অনেকটা মানে একটা স্টেবল পজিশনে নিয়ে এসেছো, এটাই ভালো লাগছে। তো এবারে তাহলে দেখব যে এই যে রিলেশনশিপটার মধ্যে থার্ড পার্টি প্রবলেম অনেক, মানে তুমিও মানে সেইভাবে আর সেইভাবে মানে কিছুটা এফোর্টলেস হয়ে কিছুটা হোপ রাখছো, আবার কিছুটা হোপলেস হয়ে যাচ্ছ এবং তোমার মানুষ তোমাকে প্রচুর ভালোবাসছে, আবার সে তোমাকে সন্দেহ করছে যে তুমি হয়তো অন্যদিকে কোথাও মুভ করছো। তো এই যে একটা ঘেঁটে যাওয়া অবস্থা, এই জায়গা থেকে এই যে coming two thousand twenty five আসছে, তো দেখবো সেই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম ছয় মাসের মধ্যেই কি চেঞ্জেস আসতে চলেছে। চলো দেখে নি হুম কি চেঞ্জেস আসছে সেটাই দেখব। ইউনিভার্স কি চেঞ্জেস নিয়ে আসছে, চলো দেখে নি আজকে। Two thousand twenty five two thousand twenty ফাইভের প্রথম ছয় মাসের মধ্যেই তো দেখব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম ছয় মাসের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে এই সম্পর্কের মধ্যে, কি গুড চেঞ্জেস আসছে প্রথম টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম ছয় মাসের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে। চেঞ্জেস দাও। Eight of Swords, হ্যাঁ, কি অবস্থা না বন্ধুরা, গুড চেঞ্জেস আসলেও থার্ড পার্টি পজিশনটা পুরোপুরি ইরেজ হচ্ছে না। তবে তোমাদের মধ্যে অনেকটাই হয়তো মানে যোগাযোগ থাকবে, রিলেশনটা গ্রো করবে, কিন্তু মাঝে মাঝেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ, মাঝে মাঝেই থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু আসতেই থাকবে, আসতেই থাকবে। এবং সেখান থেকে সম্পর্কটার মধ্যে যে একটা কি বলবো, যে একটা মানে ফুললি একটা বন্ডিং, সম্পর্কটা পুরোপুরি যে একদম একটা বিবাহের দিকে এগিয়ে যাবে সেটা কিন্তু হচ্ছে না। তো আপ অ্যান্ড ডাউনস থাকবে, off on situation two thousand twenty ফাইভের প্রথম ছয় মাসের মধ্যে কিন্তু থেকেই যাচ্ছে সেই। বাট কিছু কিছু মনের আশা তোমার পূর্ণ হবে এই সম্পর্ক থেকে, কিছু কিছু মনের আশা তোমার পূর্ণ হবে এবং অনেকটা মাঝে মাঝে কিন্তু তোমার মানুষটিকে তুমি কাছে পাবে এবং যোগাযোগ দেখবে, মানে অন অফ সিচুয়েশন থাকলেও মাঝে মাঝে খুব যোগাযোগ প্রবল হবে এবং সেই মানুষটা তোমার জন্য কিন্তু অনেক কিছুই করবে। হুম থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও তোমার জন্য কিন্তু অনেকটাই এফোর্ট দেবে সম্পর্কে, কিন্তু উনি একদম যে পুরোপুরি উইথড্রল থাকবেন তা নয়, অফ অন সিচুয়েশন দেখাচ্ছে এবং তোমার বেশ কিছু মনের আশা তুমি দেখবে এই সম্পর্ক থেকে তুমি পূরণ হচ্ছে। এবং তবে সম্পর্ক থেকে পুরোপুরি যে আমি ভেবেছিলাম যে হয়তো সম্পর্কটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রথম ছয় মাসের মধ্যে হয়তো দেখাবে একদম মানে এই থার্ড পার্টি জোনটা কেটে যাচ্ছে, কিন্তু হচ্ছে না। তো আমি বলবো সবারই কিছু না কিছু কাজ করা দরকার, কিছু না কিছু মানে তোমরাও এফোর্ট দাও সম্পর্কটার মধ্যে, যাতে এই মানে যেহেতু তুমি আশা রাখছো, যেহেতু তুমি সম্পর্কটা চাইছো, তো অবশ্যই পার্সোনাল গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, তবেই কিন্তু জায়গাটা ক্লিয়ার হবে, না হলে কিন্তু প্রবলেম থাকবেই, সেটাই কিন্তু দেখাচ্ছে। তো এবারে দেখে নেব লাস্ট যে তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, খুব ভাইটাল কোয়েশ্চেন। আজকে এইটা নেব যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দাঁড়াও ওয়েট, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তো দেখে নেব এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখে নেব এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে। হুম দেখো নাইন অফ ফায়ার, অ্যান্ড ট্রান্সফরমেশন, কিছু তো বদল আসছে, কিছু বদল আসছে। তবে হ্যাঁ, মনের মানে এই যে তোমার মধ্যে এখনো কিছু টেনশন তুমি রাখছো নিজের মনের মধ্যে, এখনো আশা রাখছো, আবার টেনশনও হচ্ছে কি হবে কি হবে। তো তোমাকে কিন্তু এঞ্জেল বলছে যে আশা রাখো, গুড চেঞ্জেস আসবে, ঠিক আছে? তো এখানে ফিউচার অবশ্যই আছে, ফিউচার একদম যে নেই আমি নো সেটা বলবো না, কারণ বদল কিছু আসবে। এবারে বদল মানে তাহলে এখন যেহেতু সম্পর্কটার মধ্যে অনেকের জন্যই, যাদের যাদের জন্য যেখানে বদল দেখিয়েছে, তাহলে যাদের রিলেশনে একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশন তাদের কন্ট্যাক্ট আসতে চলেছে ভবিষ্যৎ হিসেবে, আর যাদের অফ অন সিচুয়েশন তাদের স্টেবিলিটি আসছে। তো তোমরা ট্রান্সফরমেশন মানেই তোমরা চিন্তা করো বিপরীত, তুমি যেখানে দাঁড়িয়ে আছো তার বিপরীত কিছু হতে চলেছে, বুঝতে পেরেছো? তবে যাদের হ্যাঁ রিলেশনটা খুব ভালো আছে তাদের কিন্তু কিছু কিছু পরিবর্তন আসবে, কিছু প্রবলেম সিচুয়েশন আসতে পারে, কিন্তু সেটাও ওভারকাম হবে, অবশ্যই হবে, যেহেতু ট্রান্সফরমেশন কোনো নেগেটিভ ট্রান্সফরমেশনকে দেখায় না। তবে কিছু ইরিটেশন আসতে পারে, ঝামেলাঝাটি আসতে পারে, যেহেতু এখানে নাইন অফ ফায়ার আছে, তো কিছু টেনশন করার মতো এনার্জি আসতে পারে, কিন্তু সেটাও ধীরে ধীরে মিটে গিয়ে তোমাদের কিন্তু জায়গাটা ভালো হবে। তো অবশ্যই বলবো ক্লেম করো রিডিংটা, এই ট্রান্সফরমেশনটা যারা যারা চাইছো তারা অবশ্যই ক্লেম করো এই ট্রান্সফরমেশনকে, এবং সবাই টাইপ করো thank you God, thank you universe. তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।